সো ৮ নং অঙ্কে বলা হয়েছে যে যদি এমতম পদ এন হয়, অর্থাৎ এমতম পদের মানটা এন হয় এবং এনতম পদের মানটা এম হয়, তবে এন প্লাস এনতম পদটা কত হবে? সো আমরা জানি যে এনতম পদ নির্ণয় সূত্র হচ্ছে যে Tn equal a plus n minus one into d। এখানে এটা হচ্ছে প্রথম পদ, ডি হচ্ছে সাধারণ অন্তর। সাধারণ অন্তর কি জিনিস একটু আগে বলেছি, এন হচ্ছে তম পদ, কত নাম্বার পদ, আর টোটাল এনতম পদের মানটা হচ্ছে টিএন। সো আমরা তো এখানে দেখি যে আমরা এখানে লিখলাম এ প্রথম পদ লিখলাম, এমতম পদ, যেহেতু এমতম, এম মানে এখানে একটা সংখ্যা ধরলাম, ধরে 5 থাকে তো আমরা কিন্তু এখানে 5-এ বসাতাম, যেহেতু এখানে এম আছে তাহলে আমরা এখানে এম বসালাম, মাইনাস মাইনাস ওয়ান ওয়ান, আর এই সাধারণত ডি ডি, যেহেতু এগুলো মান নেই আমি এগুলো বসাবো। তো এই পুরোটার মানটা কত এন, তাহলে সমান সমান এন লিখলাম, কারণ এনতম পদের মান হচ্ছে কত এন, তাহলে আমরা এটা এন লিখলাম। আবার এনতম পদের মান এম, একইভাবে এ প্লাস, যেহেতু এনতম পদ চাচ্ছে এনতম, তাহলে এন এর জায়গায় এন হবে মাইনাস ওয়ান ইন্টু ডি, কিন্তু এটার মানটা কত এম, তাহলে আমরা এম লিখলাম। তো আমরা এটাকে 1 নং ধরবো, এটাকে আমরা 2 নং ধরবো সমীকরণ সুবিধার্থে। তো দুইটা সমীকরণ থেকে আমরা যদি দেখি যে আমরা 1 থেকে 2 বিয়োগ করব, 1 থেকে 2 আমরা 2 বিয়োগ করি, তাহলে আমরা প্রথম সমীকরণে লিখলাম a plus m minus one into d minus a plus n minus one into d equal এখানে এন মাইনাস এম। সো আমরা যদি এখানে তাকাই, এটা যদি আমরা গুণ করে ফেলি a plus m d, d এর সাথে 1 গুণ করলে আবার ডি মাইনাস, তারপর মাইনাস, এখানে যেহেতু প্লাস আছে প্লাস মাইনাস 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 এ, আবার এখানে কিন্তু প্লাস, যেহেতু প্লাসে মাইনাসে কি মাইনাস, তাহলে মাইনাস, এখানে ডি গুণ হবে এন এর সাথে, তাহলে এন ডি, আবার এই যেহেতু এখানে মাইনাস, তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস, প্লাস ডি ওয়ানের সাথে গুণ করলে কত d equal n minus m। তো এইখানে কিন্তু আমার কিছু কাটা যায়, এ কাটা যায়, ডি ডি কাটা যায়, বাকি থাকে কত M D minus N D. তো এখান থেকে আমি ডিটা যদি কমন নিই তাহলে এম মাইনাস এন, আবার এখান থেকে আমি -1 কমন নিই তাহলে কত হয়ে যাবে, এটা যেহেতু প্লাস আসছে এটা মাইনাস হয়ে যাবে, এটা যেহেতু মাইনাস আসছে এটা প্লাস হয়ে যাবে, তাহলে এম মাইনাস এন। উভয় পক্ষ কিন্তু আমি এম মাইনাস এন কিন্তু কাটতে পারি, কাটলে আমার কত পাচ্ছি, যেহেতু এখানে কোনো আর কিছু নেই সেজন্য 1 হবে, তাহলে ডি এর মানটা আমি কত পাবো, যেহেতু এখানে মাইনাস আছে -1, তাহলে আমার ডি এর মানটা পেয়েছি কত আমি -1। তাহলে আমি আমার সাধারণ অন্তরটা কিন্তু আমরা পেয়ে গেছি -1। তো সাধারণ অন্তরটা যদি আমি যে কোনো এক নংয়ে বসিয়ে নিই, এটা বা এটার মধ্যে যে কোনো একটাতে আমরা যদি বসাই তাহলে কিন্তু আমরা ডি এর মানটা পেয়ে যাব। কিভাবে পাবো দেখো, যেহেতু আমরা প্রথম সমীকরণটা লিখলাম, লেখার পরে এখানে আমি ডি এর জায়গায় -1 বসালাম। -1 বসানোর কারণে তাহলে যেহেতু মাইনাসে মাইনাসে কত প্লাস, আবার প্লাস মাইনাসে কি মাইনাস, তাহলে এই যেভাবে সেইভাবে প্লাস মাইনাসে মাইনাস, তাহলে মাইনাস এম, আবার মাইনাস মাইনাসে plus, plus one equal N. So এইটা যদি আমি একটু সাজিয়ে লিখি, শুধু এটা রাখলাম, বাকিগুলো এক সাইডে নিয়ে নিলাম, n plus m minus one. তো এখন আমার বলা হয়েছে যে এম তম পদ বের করতে, এম প্লাস এন তম। তো তম পদের সূত্র আমরা জানি একটাই, টিএন। তো টিএন সূত্রটা যদি আমি এন এর জায়গায় কি বসবে, এম প্লাস এন, তারপর হচ্ছে এ হচ্ছে প্রথম পদ, তারপর আমরা জানি কি প্লাস, তারপর হলো এন তম পদ, এখানে এন তম পদ কত আমার এম প্লাস এন, সেজন্য এম প্লাস এম বসলো -1, আর ডি হচ্ছে সাধারণ অন্তর। তো আমাদের একটু খেয়াল করি এই জায়গাটা কিন্তু সেম, তো এই জায়গাটার মান যা এই জায়গাটার মানও কিন্তু তা। তো আমরা পরবর্তী লাইনে লিখতে পারি যে এই জায়গায় আমরা লিখতে পারি, যেহেতু এখানে এর মানটা দেওয়া আছে n plus m minus one, আবার plus m plus n minus one, যেহেতু সাধারণ অন্তরটা কি কি দেওয়া আছে -1, তাহলে আমরা এখানে কিন্তু গুণ হবে, যেরকম আমি এই জায়গাটা যেভাবে আছে এইভাবে লিখবো, যেহেতু এখানে -1 এর এই পুরোটার সাথে গুণ হবে, তাহলে যেহেতু এটা আগে কি আছে প্লাস, তাহলে প্লাস মাইনাসে মাইনাস মাইনাস এম, আবার এই যেহেতু এখানে প্লাস প্লাসে মাইনাসে মাইনাস মাইনাস এন, তারপর যেহেতু এখানে মাইনাস আছে তাহলে মাইনাসে মাইনাসে কি প্লাস, তাহলে এখানে আমার কিন্তু কিছু কাটা যায়, 1 1 কাটা যায়, এন এন কাটা যায়, এম এম কাটা যায়, তাহলে আমার আলটিমেট অ্যান্সারটা কত আসে 0। তাহলে এম প্লাস এন তম পদের মানটা হবে কত 0। এটাই হচ্ছে অ্যান্সার। এখন আমরা এটা হচ্ছে অ্যান্সার।